যদি BNP র লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
এদেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল আওয়ামী লীগ। দলটির নেতাকর্মীরা সমালোচনা মেনে নিতে পারত না, বিরোধিতা করলে খুন কিংবা গুম করে দেয়া হতো। জুলাই পরবর্তী সময়ে BNP কে ঘিরে মানুষ স্বপ্ন দেখছিল, কিন্তু BNP নেতারা যা করছে তা ছাড়িয়ে যাচ্ছে খোদ আওয়ামী লীগকেও। BNP চেয়ারপারসনের উপদেষ্টা Habibur Rahman Habib তো তার নেতাকর্মীদের সরাসরি হুকুম দিয়েছেন, BNP কে নিয়ে কেউ কটূক্তি করলে জিভ কেটে কুকুরকে খাইয়ে দিবে।
নৌকা ধানের শীষ, দুই সাপের একই বিষ। এই স্লোগান যে যেখানে দিবে, ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ওর জিব্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে। মামলা হলে আমার নাম।
অবশ্য হাবিব একা নয়, BNP তে এমন মাথামোটা আরও অনেক নেতা আছে যাদের জন্য ইমেজ সংকটে পড়েছে দলটি। অনেকে বলছে BNP তে এসব কুলাঙ্গার মাথামোটা সন্ত্রাসী নেতারা বড় পদ পদবিতে থাকলে আসন্ন নির্বাচনে জয় বাংলা হয়ে যেতে পারে জিয়ার হাতে গড়া দলটি। এসব নেতাদের বরখাস্ত না করলে BNP র জয় বাংলা হতে সময় লাগবে না। তাছাড়া বর্তমান BNP নেতারা যেভাবে চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি শুরু করেছে তা বন্ধ না হলে নির্বাচন আসতে আসতে BNP র এমন অবস্থা হবে যে তাদের জনপ্রিয়তা আওয়ামী লীগেরও নিচে গিয়ে ঠেকবে। তো চলুন বন্ধুরা, আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই BNP র ছয় বিতর্কিত মাথামোটা নেতার সাথে, দলটিকে বাঁচাতে যাদেরকে এখনই বরখাস্ত করা জরুরি। তাছাড়া BNP কে জয় বাংলা করতে যথেষ্ট এমন নেতা এবং তাদের বিতর্কিত কর্মকাণ্ড তুলে ধরব Real News HD এর আজকের এই ভিডিওটিতে। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। Shamsuzzaman Dudu BNP র অন্যতম ঠোঁটকাটা এবং মাথামোটা নেতা হচ্ছেন Shamsuzzaman Dudu. দুদু যতদিন BNP তে থাকবে ততদিন দলটির ভোট কমবে ছাড়া বাড়বে না। এর আগে দুদু এনসিপি নেতাদের মুতে ভাসিয়ে দেওয়ার হুমকি দেন,
যদি BNP র লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
অথচ এই ছাত্র নেতারা না থাকলে আজও দুদু সাহেবকে গর্তে লুকিয়ে থাকতে হতো। এনসিপি নেতাদেরকে উদ্দেশ্য করে দুদু বলেছিলেন, BNP নেতারা যদি একত্রে প্রস্রাব করেন তাহলে এই প্রস্রাবের তোড়ে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। BNP র সম্পর্কে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাবে BNP যদি শুধু থুতু ফেলে, সেই থুতুর মধ্যে তোমাকে খুঁজে পাওয়া যাবে না। কাদা ছোড়াছুড়ির রাজনীতি দেশের মানুষ বহু বছর ধরে দেখছে, কিন্তু দুদুর মতো নেতাদের জন্য এই অপসংস্কৃতি থেকে বের হতে পারছে না দেশ। কদিন আগে তিনি জামায়াতের পেছনেও আঙ্গুল দিয়েছেন। বাংলাদেশের জামায়াত ইসলামীকে উনিশশো একাত্তর সালের ভুলের জন্য ক্ষমা চেয়ে আগামী জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন BNP র ভাইস চেয়ারম্যান Shamsuzzaman Dudu. জামায়াতের উদ্দেশ্যে তিনি বলেন, উনিশশো একাত্তরে আপনারা যে ভুল করেছেন তা সংশোধনের একটি সুযোগ এখনও আছে। আপনারা এখনও ক্ষমা চাননি, ক্ষমা চান, নির্বাচনে অংশ নিন, তাহলে অতীতের ভুল কিছুটা হলেও মোচন হবে। আর যদি নির্বাচন প্রতিরোধের জন্য রাস্তায় নামেন তাহলে সেই ভুল দ্বিগুণ হবে।
দুদুরা আওয়ামী লীগের মতো একই কায়দায় চেতনা বিক্রি করে ক্ষমতায় আসতে চাচ্ছেন। দেশের মানুষ এখন অনেক সচেতন। দুদুদের এসব নোংরা রাজনীতি এখন মানুষ খায় না। অনেকে বলছেন দুদুদের যদি এখনই দল থেকে বরখাস্ত না করা হয় তাহলে কাওয়া কাদের যেভাবে আওয়ামী লীগকে ডুবিয়েছেন ঠিক একই কায়দায় দুদুও দলকে ডুবাবেন।
নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। এই স্লোগান যে যেখানে দিবে ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ওর জিহ্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে। মামলা হলে আমার নাম।
Habibur Rahman Habib BNP চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা BNP র আহ্বায়ক Habibur Rahman Habib বলেছেন, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। যারা এই কথা বলে তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ আর BNP কে এক পাল্লায় মাপেন, তাদের জিভ কেটে কুকুর দিয়ে খাওয়ানো হবে। বক্তব্যটি হাবিব দিয়েছিলেন গত বছরের সেপ্টেম্বরে। হাসিনার আমলে এসব নেতাদের কোথাও খুঁজে পাওয়া যেত না। যখনই জুলাই বিপ্লব হলো তখনই গর্ত থেকে বেরিয়ে এসব নেতারা প্রকাশ্যে মাতলামি শুরু করেন। Habibur Rahman Habib বলেন, কিছু দায়িত্বশীল ব্যক্তি BNP কে ইঙ্গিত করে বলেছেন, এক স্বৈরাচারকে বিদায় দিয়ে আরেক স্বৈরাচারকে এদেশের মানুষ ক্ষমতায় বসাবে না। আওয়ামী লীগের সাথে আমাদের এভাবে তুলনা করে কথা বলা পরিহার করতে হবে। সম্প্রতি নতুন করে ভিডিওটি ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি পোস্ট করেছেন সার্জিস আলম। ওয়াসিম আলম নামে একজন হাবিবের সমালোচনা করে লিখেছেন, কত বড় স্পর্ধা, এদের হাতে কি দেশ নিরাপদ? কখনোই নয়। এদের থেকে দেশকে বাঁচাতে দেশপ্রেমিক জনতার প্রতি আহ্বান, এনাদের ঠিকানায় এনাদেরকে পাঠানোর জন্য প্রস্তুত হন। মুখলেস নামে একজন লিখেছেন, কথাবার্তার স্টাইলটা দেখেন, খোদ খুনি লীগ কেউ এভাবে সন্ত্রাসী কায়দায় কথা বলতে খুব একটা দেখি নাই আমি। নির্বাচন যত কাছে আসবে এদের সহিংসতা আরও বাড়বে। আমার ধারণা এরা জুলাই শহীদদের চেয়েও বেশি লাশ ফেলবে ক্ষমতায় যাওয়ার আগেই। Kamrul Huda.
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
আওয়ামী নেতারা যেভাবে হাসিনা আর মুজিবে তেলবাজি করে হাস্যরসের পাত্র হয়েছেন, ঠিক একইভাবে বিতর্কিত মন্তব্য করে BNP এবং জিয়াউর রহমানকে হাসির পাত্র বানিয়েছেন কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলা BNP র সভাপতি Kamrul Huda. প্রতিদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত বলে দাবি করেন এই মূর্খ। এসব মূর্খদের BNP পদে বসিয়ে রেখেছে বলেই BNP র আজ এত দুর্নাম। পহেলা জানুয়ারি কুমিল্লার চৌদ্দগ্রামে জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে উপজেলা ও পৌরসভা ছাত্রদল আয়োজিত অনুষ্ঠানে এমন মন্তব্য করে সমালোচনার মুখে পড়েন তিনি। এ নিয়ে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হয়েছে। বক্তব্যে কামরুল হুদাকে আরও বলতে শোনা যায়, জামায়াত বেহেশতের সার্টিফিকেট দেয়, প্রতি পাড়ায় পাড়ায় কিছু হুজুর আছে আয়োজন করে বেহেশতের সার্টিফিকেট দেয়। এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বেহেশতের সার্টিফিকেট দাতাদের থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। BNP দলটিকে বাঁচাতে এখনই কামরুল হুদাকে বরখাস্ত করা প্রয়োজন।
Fazlur Rahman. BNP চেয়ারপারসনের আরেক উপদেষ্টা Fazal-ur-Rehman ওয়াজ মাহফিল নিয়ে তার চরম চুলকানি। আজহারির বিরুদ্ধাচারণ করতে গিয়ে এই নেতা সরাসরি ওয়াজ মাহফিলের বিরোধিতা করেন। Fazal-ur-Rehman বলেন, পৃথিবীর কোনো দেশে এভাবে রাতের পর রাত ওয়াজ মাহফিল হয়, এখানে শেষ নয়। যে ছাত্ররা দেশ থেকে হাসিনাকে তাড়ালো সেই ছাত্রদের নিয়েও কটূক্তি করেন Fazal-ur-Rehman. সুবিধাবাদী এ নেতা নির্বাচনের জন্য একেবারে পাগল হয়ে গেছেন। এছাড়া সংস্কারের বিরুদ্ধেও দাঁড়িয়েছেন তিনি। ডক্টর ইউনূসকে কটূক্তি করে Fazal-ur-Rehman বলেন, নির্বাচনের কথা বললে নাকি ইউনূস সরকার নতুন বউয়ের ভং ধরে। এদের মতো ইসলাম বিরোধী নেতাদের BNP যদি বড় বড় পদে বসিয়ে রাখে তাহলে BNP যে সমর্থন হারাবে তা বলাই বাহুল্য। উল্লেখ্য, বীর মুক্তিযোদ্ধা ও BNP চেয়ারপারসনের উপদেষ্টা Fazal-ur-Rehman একসময় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ছিলেন। শুধু তাই নয়, কেন্দ্রীয় ছাত্রলীগের সেক্রেটারি ও সভাপতির দায়িত্ব পালন করেছেন। তিনি জনপ্রিয় বক্তা হিসাবে সব মহলে পরিচিত। দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতি করে অবহেলার শিকার হয়ে পরবর্তীতে কৃষক শ্রমিক জনতা লীগে যোগ দেন। দুই হাজার এক সালে BNP তে যোগ দিয়ে কিশোরগঞ্জ জেলা শাখা সভাপতি পদ পান। বর্তমানে BNP চেয়ারপারসনের উপদেষ্টা হয়েছেন তিনি। Salahuddin Ahmed. BNP র জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও আগামীর মহাসচিব হলেন Salahuddin Ahmed. তিনিও বিতর্কিত মন্তব্য ও বক্তব্যের জন্য আলোচনার কেন্দ্রবিন্দুতে। হাসিনার আমলে ভারতে পালিয়ে থাকলেও জুলাই আন্দোলনে হাসিনা পালিয়ে যাওয়ার পর আবার দেশে ফিরে এসেছেন। দেশে ফিরেই সকল বক্তব্যেই তিনি অন্তর্বর্তী সরকারকে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিতে হবে বলে তাগাদ দেন। অথচ হাসিনার আমলে জীবন বাঁচাতে পালিয়েছিলেন, কিন্তু এখন ছাত্ররা আন্দোলন করে দেশকে স্বৈরাচার মুক্ত করলেও সালাউদ্দিনের মতো নেতারা ক্ষমতায় আসতে যেভাবে উঠে পড়ে লেগেছে, এতে বোঝাই যাচ্ছে তারাও ক্ষমতায় গেলে তাদের আসল রূপ দেখাবে। Mirza Fakhrul Islam Alamgir. মির্জা ফখরুল নিজেও বারবার সমালোচিত হচ্ছেন। ফখরুল নিজ মুখে স্বীকার করেছেন অন্তর্বর্তীকালীন সরকারে আস্থা নেই। এখানে শেষ নয়, বৈষম্য বিরোধীদের সমালোচনা করতে গিয়ে এবং বিভিন্ন ইস্যু নিয়ে তিনি বারবার ফ্যাসিস্ট হাসিনার পক্ষ নিয়েছেন। সংস্কারে আপত্তি ফখরুলের। হাসিনা দোসর রাষ্ট্রপতি চুপ্পুকেও সরাতেও আপত্তি তার। ছাত্রলীগ নিষিদ্ধের দাবিতেও আপত্তি তুলেছিলেন। আপত্তি তুলেছেন আওয়ামী লীগ নিষিদ্ধেরও। এছাড়া বাহাত্তরের সংবিধান বাতিলে আপত্তি, জাতীয় পার্টিকে ফ্যাসিস্ট মানতে আপত্তি, চিন্ময়কে গ্রেফতার এবং ইসকনকে নিষিদ্ধে আপত্তি। প্রথম আলো বা ডেইলি স্টারের পক্ষ নেওয়া থেকে শুরু করে মির্জা ফখরুল ক্রমেই জনমানুষের কাছে ঘৃণার পাত্রে পরিণত হচ্ছেন। তাকে এখনই মহাসচিবের পদ থেকে না নামালে তিনিও হতে পারেন BNP র জয় বাংলা হবার অন্যতম কারণ। তো বন্ধুরা, আপনি কি চান BNP যেন এসব বিতর্কিত নেতাদের বরখাস্ত করুক? কমেন্ট বক্সে ইয়েস বা নো লিখে জানিয়ে দিন আপনার মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।